ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো বরকত হয় না। একজন গুনাহগার যে কাজই করে অসম্পূর্ণ থেকে যায়, কোনো কাজ সম্পন্ন হয় না। কাজ করেছে কিন্তু কাজের বিল পাচ্ছে না। বড় লোক বিয়ের জন্য মেয়েকে দেখে যায়, খুশি হয়ে যায়, কিন্তু পরে আর যোগাযোগ করে না। ছেলের ব্যবসার কোনো উপায় খুঁজে পায় না। এমন মনে হচ্ছে যে এত মেহনতের পরও কাজ সম্পন্ন হচ্ছে না। তার কারণ বরকত শূন্যতা। সময়ের মধ্যে বরকত নেই, সুস্থতার মধ্যে বরকত নেই। বাইশ বছর যুবক এসে বলে আমার লো ব্যাকটেল, আঠারো বছর যুবক বলে চোখে কম দেখে। এগুলো বরকত শূন্যতা ছাড়া আর কিছুই নয়। এমন ঘরও আছে প্রতিটি সদস্য উপার্জন করে কিন্তু খরচ সংকুলন হয় না। এটা মূলত গুনাহের প্রভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বরকত হয় না এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।